বিশ্বের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, ভাষা, সাহিত্য, ধর্ম, সভ্যতা, আবিষ্কার, বিজ্ঞান, দেশ দেশে মানুষ, মনীষী, প্রাচীন ও আধুনিক ইতিহাস বিষয়ক বিশেষ গ্রন্থ বিশ্ব ইতিহাস পরিক্রমা। বিশিষ্ট ইতিহাসবেত্তা, লেখক, গবেষক, সংগ্রাহক সোহেল মোহাম্মদ ফখরুদ্দীনের রচনা ও সম্পাদনায় এটি প্রকাশিত হয়েছে বুক মিউজিয়াম ঢাকা থেকে। প্রধান সম্পাদক ইতিহাস বিশারদ আজিজুল হক। দু হাজার চৌষট্টি পৃষ্ঠার বইটি প্রকাশিত হয়েছে অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। গতকাল দুপুরে পশ্চিমবঙ্গের লাব্বাইক মিশন সভাগৃহে বিশ্ব ইতিহাস পরিক্রমা গ্রন্থের প্রকাশনা উৎসবে সভাপতিত্ব করেন আন্তর্জাতিক খ্যাতিমান লেখক, গবেষক শাইখুল হাদিস আল্লামা ডক্টর আব্দুল হামিদ কাসেমী। উৎসবের শুরুতে গ্রন্থের সম্পাদক সোহেল মোহাম্মদ ফখরুদ্দীন ও প্রধান সম্পাদক ইতিহাস বিশারদ আজিজুল হক স্বাগত বক্তব্য রাখেন। আলোচনায় অংশগ্রহণ করেন বহু গ্রন্থ প্রণেতা মাওলানা ইলিয়াস মল্লিক, প্রবীণ শিক্ষাবিদ আলহাজ হাসান ইমাম, বিশিষ্ট সাহিত্যিক কবি শেখ রবিউল হক, শিক্ষাবিদ আলহাজ শাহজাহান বিশ্বাস, ভারতের শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত কবি ও শিক্ষাবিদ নুরনবী জমাদ্দার, কবি আলহাজ শাহজাহান লস্কর, কবি রাধেশ্যাম ঘোষ, কবি ও সমাজসেবী শেখ বাউজুল হোসেন, শিক্ষানুরাগী ও সমাজসেবী মাওলানা আনোয়ার হোসেন কাসেমি সহ অনেকেই। প্রকাশনা অনুষ্ঠানে অতিথিরা বলেন, সৃষ্টির সমগ্র পৃথিবী ও মহাবিশ্বের সকল ইতিহাস জেনে শুনে গবেষণা করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই কারণেই বই পাঠ ও গবেষণার বিকল্প অন্য কিছু নেই। উৎসবে বক্তারা গ্রন্থের সম্পাদক ইতিহাসবিদ সোহেল ফখরুদ্দীনের এই সাহসিকতার পদক্ষেপ সময় উপযোগী উল্লেখ করে তাকে সাধুবাদ জানান। গ্রন্থটিতে সাতটি মহাদেশীয় গুরুত্বপূর্ণ প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি উঠে এসেছে। নতুন প্রজন্মকে ইতিহাসে উৎসাহ জানানোর জন্য এই আয়োজন বলে জানান লেখক। পৃথিবীর শুরু থেকে আজকের আধুনিক সময় অতিবাহিত করছি আমরা, সবকিছুর সংক্ষিপ্ত বর্ণনা আছে এই গ্রন্থে। আছে পৃথিবীতে ক্ষমতাবান একশো জন রাষ্ট্রনায়কের জীবনী, পাঁচশো জনের অধিক বিজ্ঞানী আবিষ্কারকের জীবনী, পঞ্চাশের অধিক ধর্মবেত্তার জীবন, পৃথিবীতে যুগে যুগে স্বাধীনতা, দেশ মহাদেশ, সাগর মহাসাগর, সমুদ্র, পাহাড়, পর্বত, মরুভূমির ইতিহাস, কালজয়ী শিক্ষাবিদ, কলেজ বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার কথা, সর্বোপরি মানুষ মনীষীর অবদান রাখা ব্যক্তির জীবন কর্মসহ পাঁচ শতাধিক বিষয়ের উপরে লিখিত গ্রন্থটি দু হাজার চৌষট্টি পৃষ্ঠার সাদা কালো মুদ্রিত।